হাই এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের জেলায় কেমন বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে। আমার তো ঝড় বৃষ্টি খুবই ভালো লাগে, আর আমার মতন যাদের ঝড় বৃষ্টি ভালো লাগে সবাই একটা করে কমেন্ট এবং লাইক করে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার কোন কোন ভাই বোনের আমার মতন ঝড় বৃষ্টি ভালো লাগে। আস্তে আস্তে দেখুন ঝড়ের বেগ বেড়েই যাচ্ছে আর বৃষ্টির তীব্রতাও অনেক ভারী হয়ে গেছে। এতক্ষণ হালকা ঝড় বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ঝড় বৃষ্টি অনেকটাই বেড়ে গেল। ও মা, আমাদের গাছে দেখুন ডালপালা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
Pikachu, Pikachu,
এই ঝড় বৃষ্টির দিনে সেই ভোরবেলা আমি উঠে চুপ করে ঘরের মধ্যে বসে আছি। আস্তে আস্তে কত বেলা হয়ে যাচ্ছে, কোনো কাজও করতে পারছি না, কাজ কাম সব পড়ে আছে, বাসি কাজ কিচ্ছু সারতে পারছি না। এত ঝড় বৃষ্টির মধ্যে বাইরে কাজ করা যায়? আমাদের আবার উঠোন মুঠোন অনেক কিছু আছে তো, ঝাঁটাতে হয়, বাসনও বাইরে মাজতে হয়, কাপড় কাচা সবই বাইরে। এর জন্য আমি বাইরে বেরোতেও পারছি না। কি করবো এখন, ঝাঁটাটা আমার হাতে নিতেই হলো। দেখুন গাছগুলো কিভাবে পড়ে গেছে, সব আমার ভালো ভালো গাছগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে এই বৃষ্টিতে। আকাশ থেকে ঝরঝর ঝরঝর করে পড়ার তালেই আছে, কমার তাল মানে কোনো গানই নাই। আর এই ঝাঁটা দিয়ে কি আর এগুলো ঝাঁটানো যায়? এইরকম হাত দিয়ে দিয়ে উঠাতে হবে, আর কি করব। খুব তো রাগ হচ্ছে এখন এসব পরিষ্কার করতে গিয়ে। সারা রাত সারা রাত ঝড় হয়েছে, বৃষ্টি ঝড় সারা রাত। আবার এখন এত বেলা হয়ে গেছে, আটটা বাজে, মনে হচ্ছে যে আজকে আর থামবে না।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়, সবাই এদিকে।
এরকম হাত দিয়ে দিয়ে আমি তুলতে পারি? আমি একটা মোটা মানুষ, কি আর করব, বাধ্য হয়ে কিছু পরিষ্কার করতে হয়। সকালবেলা বাসি কাজ করতে হয়, এর জন্য একটু অর্ধেক যা পারছি করি। আর এই ঝাঁটা লল্লরে ঝাঁটা দিয়ে ঝাঁটানো যায় না, বাসি উঠোনটা একটু বাইরেতে হয়, বাড়ি দিয়ে ধুয়ে দিই ব্যাস।
Pikachu, Pikachu,
কালকে যখন রোদ্দুর হবে ভালো করে পরিষ্কার করে পুরো উঠোন ঝাড় দেবো। আজকে আর হবে না এই কাদার মধ্যে। দেখুন পাগুলো আমার কাদাতে স্লিপ কেটে যাচ্ছে, গেড়ে যাচ্ছে। আমি মনে হচ্ছে ধপাস করে পড়ে যাবো হাতির মতন। তো কি কিছু করার নাই, একটু যেমন পারি ঝাড়ঝুড় দিই। আমার সব গাছগুলো সর্বনাশ হয়ে গেল। এত কষ্ট করে আমি গাছ বুনি, আমার খুব ভালো লাগে গাছ বুনতে, ফুল তুলতে, কিন্তু এই ঝড়ে দেখতেছি আমার অর্ধেক গাছ ভেঙেই গেছে, আর অর্ধেক গাছ ভাঙা ভাঙা ভাব হয়ে রয়েছে। যাক ঝড় বৃষ্টি যাক, পরে আমি সব ঠিক করব।
Pikachu, Pikachu.
এই যে এ গাছের ডাল, ও গাছের পাতা সব পড়ার তালেই আছে, তালেই আছে। আমাদের আবার অনেক নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ আছে তো, এই ঝড় বৃষ্টির পরে আমার হয় খাটুনি।